রাকিব ভাই বিদেশ গেলে শুধুমাত্র আপনার মাধ্যমে যাব, এরকম একটা কথা বলছিল আমাদের মাহমুদুল হাসান, বাড়ি হচ্ছে রংপুরে। তো আমি বললাম ভাই এইটা তো আসলে আবেগের বসে বলতেছেন, বেস্ট আপনি টাকাগুলো নিয়ে যান। তো বললো না ভাইয়া টাকা ফেরত নিব না, আপনার কাছে থাকবে। এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের ঘটনা, এটা দু হাজার পঁচিশ সাল। আজকেই ভাইয়ের ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এবং ডিরেক্ট একটা কোম্পানিতে। ভিডিওটা শেষ দেখবেন, আমি সবগুলো ডিটেলস বলতেছি আজকে কারা ভিসা পেয়েছেন আল রশিদের, এবং ওভারঅল একটা আপডেট দিয়ে দিব বর্তমানে কোন কোম্পানিগুলোর ভিসা আমাদের কাছে আছে। প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আমি রিকোয়েস্ট করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদেরকে একটু মাহমুদ হাসানের ভিসাটা চেক করে দেখাচ্ছি, খুব বেশি ফোকাস না করি তাহলে হবে কি কমেন্টে ভায়োলেন্ট হবে। ভিসার ইস্যুর ডেটটা আজকে দেখাচ্ছি। আমি মাহমুদুলকে অনেকবার ট্রাই করছি বাট ওনাকে ফোনে পাচ্ছিলাম না। তো ভাই আপনি একটু যদি ভিডিওটা দেখে থাকেন, আপনাকে অনেক congratulation and thanks a lot, আপনি ট্রাস্ট রাখছেন। অনেক দিন হয়েছে মাঝখানে, যদিও আমার কোনো গাফিলতি নাই, এটা আপনি খুব ভালো করে জানেন। এবং ওনার আমার প্রতি যে ট্রাস্ট, এইটা আসলে আমার আমাকে মুগ্ধ করছে সত্যি কথা। এবং আমার আজকে ভালো লাগছে যে না, ছেলেটা যে এত ট্রাস্ট আমাকে করে সেটা আমি রাখতে পারছি এন্ড অফ the day. এইটাই আসলে প্রাপ্তির দিন শেষে ভাই, টাকা পয়সা না থেকে মরতে পারবো না, যতটুকু পসিবল মানুষকে যদি সেবা করে দিতে পারি, হয়তো ওনারা দোয়া করলে আল্লাহ আমার যদি এই উপলক্ষ জান্নাতে নেয়, it will be more than enough for me. আমরা ভিসাটা চেক করতেছি। ইন বিটুইন যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, ninety six thousand plus people, আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা। যারা করেন নাই please do subscribe our channel. Visa has been issued, visa number আমি জাস্ট আপনাদেরকে ডেটা দেখাচ্ছি উনিশ এক, মানে আজকে ভিসা ইস্যু হয়েছে। অ্যান্ড কোম্পানির নামটাও দেখাচ্ছি গুগল ট্রান্সলেটে গিয়ে, যে এটা সরাসরি কোম্পানির নামে ভিসা হয়েছে। হ্যাঁ, ভাবতে পারেন যে ভাই সাপ্লাই কোম্পানি নাকি, কোনোভাবেই সাপ্লাই না। দেখেন অ্যারোবিক লেখাই আছে, because আমি অনেকবার অ্যারোবিক সার্চ করছি, Al Rashid trading and contracting. So Al Rashid কোম্পানির ভিসা পেয়ে গেছে আমাদের মাহমুদুল হাসান, ফ্রম হচ্ছে গাইবান্ধা, উত্তরের জেলা। এই হচ্ছে আপনার মাহমুদুল হাসানের ভিসা কপি, আজকের ইস্যুকৃত ভিসা। মাহমুদুল হাসান কংগ্রাচুলেশন। মিষ্টি নিয়ে আসবেন আপনি অফিসে, ঠিক আছে? অনেক কষ্ট করছে। আচ্ছা আপনাকে আমি মিষ্টি খাবো, মিষ্টি নিয়ে আসতে হবে না। অ্যান্ড এগেইন ধন্যবাদ আপনাকে আমার উপর ট্রাস্ট রাখার জন্য। আমি দিন শেষে আমার জায়গার যে ইয়েটা ছিল আমি ক্লিয়ার করছি। আমি কয়েকটা আপডেট দিচ্ছি আপনাদেরকে। নেজমা অ্যান্ড পার্টনার্সে যারা ইন্টারভিউতে সিলেকশন পেয়েছিলেন, আপনাদের বেশ কয়েকজনের আজকে হচ্ছে মুফা হয়ে গেছে, প্লাস অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। আমি ফোন দিব, কয়েকজনকে ফোন দিয়ে পাই নাই। আপনারা প্লিজ হচ্ছে যে মোফার জন্য চলে যাবেন। একটা আপডেটটা ভিডিওতে একটু বলে দিচ্ছি, because হচ্ছে আমি বেশ কয়েকজনকে ফোন দিচ্ছি বাট আপনারা ফোন ধরেন নাই। আমি জানি না কী প্রবলেম বা কেন ধরেন নাই। তো আপনাদের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ, প্লিজ ফিঙ্গারটা কোনোভাবেই মিস করা যাবে না, তাহলে আমি একটা বিপদে পড়ে যাব। আমি নামগুলো বলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট চলে আসছে, প্লিজ কালকে পাসপোর্ট কালেক্ট করে নেবেন। আরমান ফ্রম হচ্ছে জামালপুর, আপনার ফিঙ্গার হচ্ছে একুশ তারিখ, আপনি বিশ তারিখের মধ্যে পাসপোর্ট কালেক্ট করে নেবেন আগামীকাল, ঠিক আছে? তারপরে আসেন আমাদের এমডি রিপন মিয়া। রিপন মিয়াকে আমি কোনোভাবে ফোনে রিচ করতে পারতেছি না। আপনার ফিঙ্গার হচ্ছে একুশ তারিখ, একুশ তারিখ দশটার দিকে ফিঙ্গার, আপনি আগামীকাল পাসপোর্ট কালেক্ট করে নেবেন। তারপরে আছেন আমাদের এমডি রুবেল মিয়া, রুবেল মিয়া ইনফর্ম বলে দিছি আমি।
তারপর হচ্ছেন ইমাম শরীফ, ইমাম শরীফেরও ফিঙ্গার পরশু দিন একুশ তারিখে, আপনি প্লিজ আগামীকাল পাসপোর্ট কালেক্ট করে নেবেন। আর যাদের ফিঙ্গার হয়ে গেছে বা ডেট পেয়েছি মোফা, আপনারা ফিঙ্গার দিবেন, এটা কোনোভাবে যেন মিস না হয়, এইটাতে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। Because হচ্ছে যে সামনে মানে জটিলতা তৈরি হচ্ছে ডে বাই ডে। এখন আবার ভ্যাকসিন নিতে হবে ফ্লাইটের জন্য। ওভারঅল এটাগুলো হচ্ছে আপনার ভিসার আপডেট। আজকে চারজন ভিসা পেয়েছেন আল রশিদে, সেটা হচ্ছে মাহমুদুল হাসান, আমাদের রাইহান মিয়া, তারপর আরেকজন হচ্ছে মুসলিম উদ্দিন, সৌদি গ্লোবাল পোর্ট থেকে মুসলিম কনভার্টে চলে আসছে আল রশিদে, অ্যান্ড লাস্ট হচ্ছে মেহেরপুরের রুবেল মিয়া। আপনাদের চারজনের আজকে ভিসা হয়ে গেছে, আপনারা চেক করে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, আর আপনাদেরকে অনেক কংগ্রাচুলেশন। রাইট now আপনারা করতে পারেন ইয়ামামা কোম্পানির একটা সার্কুলার কালকে পেয়ে যাবেন, আজকে বলে দিচ্ছি। ইয়ামামা সিটি ক্লিনার আছে সৌদি আরবের, দেন আছে আপনার তেজারত গ্রুপের সিটি ক্লিনার, আসিয়াব ডেভেলপমেন্টের ইনডোর ক্লিনার। এগুলো হচ্ছে সৌদি আরবের ক্লিনারের কথা বলি, সিটি ক্লিনার বা ইনডোর ক্লিনার। কনস্ট্রাকশন ওয়ার্কের জন্য আমরা নাফকোর ইন্টারভিউ হবে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, তেইশ, বাইশ তারিখ মধ্যে আমরা পাসপোর্ট সাবমিশন নিব। আলমারায়ের জন্য প্রি সিলেকশন চলতেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, যদি আপনি ইংরেজিতে ফ্লুয়েন্ট না হন, please don't do apply for Almarai. আলমারাইয়ের জন্য অবশ্যই আপনার ফ্লুয়েন্ট হয়ে যাবে। আমি অনেক ভাই ব্রাদারকে পাচ্ছি যারা আসতেছেন মাস্টার্স করা বা অনার্স করা, বাট আমি যখন কোয়েশ্চেন করতেছি ইন ইংলিশ ওনারা রিপ্লাই করতে পারতেছেন না ওইভাবে, ফ্লুয়েন্টলি না পারতেছেন, বাট আসলে মানে যতটুকু এক্সপেকটেশন ওইরকম না। তো এটা হয় কি আপনি ফেল করবেন। আজকে তিনজনকে পাঠাইছিলাম প্রি সিলেকশন, আলহামদুলিল্লাহ সবাই কোয়ালিফাই করছে। ফাইনাল ইন্টারভিউটা হয়তো ফেব্রুয়ারি শুরুর দিকে হবে। নেজমান পার্টনার্সের ক্লার্কস বা অফিস ওয়ার্ক পারমিট রিসিভার, এটার জন্য প্রি সিলেকশন চলতেছে, আগামীকাল লাস্ট ডেট, ইন্টারভিউটা এই মাসের লাস্টের দিক হবে। আর টেকনিক্যাল ট্রেডের ইন্টারভিউ সাত আট ফেব্রুয়ারি সম্ভাব্য, এটার একটা ভিডিও আমি আবার এগেন আপলোড করে দিব। সৌদি আরব ছাড়া বর্তমানে আমার কাছে অন্য কোনো দেশের কাজ নাই। দুবাইয়ের ট্রান্সফারের জন্য আমরা কিছু পাসপোর্ট সাবমিশন নিচ্ছি, সেইটা আপনার সময় সাপেক্ষ তিন থেকে চার মাস। অ্যান্ড দুবাইয়ের আমরা কিছু ভিসা ইনশাল্লাহ হয়তো বা নেক্সট মান্থে শুরুর দিকে পেয়ে যেতে পারি। আমাদের গত তিন চার মাসে যারা সাবমিট করছিলেন এয়ারক্রাফট ক্লিনারের, আপনাদের বেশ কয়েকজনের ভিসা হবে, আমরা সাবমিশন লিস্ট আজকে সাকসেসফুলি পেয়ে গেছি। আপনারা একটু ধৈর্য ধরেন। আজকে যারা ভিসা পেয়েছেন তাদেরকে এগেন কংগ্রাচুলেশন। আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। Alfaihan overseas services, R L one eight four six, location H seventy nine, block G, chairman বাড়ি, বনানী, ঢাকা। অবশ্যই আমাদের একটা বৈধ রিক্রুটিং লাইসেন্স আছে, আপনারা চাইলে যাচাই বাছাই করে দেখতে পারেন। ওখানে স্টাফ লিস্টে গেলে আমাকেও পেয়ে যাবেন। মালয়েশিয়ার কোনো ভিসা আমাদের কাছে নাই, প্লিজ মালয়েশিয়া বা ইউরোপ অন্যান্য দেশ যেগুলো ইউরোপের এরকম মানে উচ্চ ক্ষমতা সম্পন্ন কোনো ভিসা আমার কাছে নাই। আমি অনুরোধ করবো এই ব্যাপারটাতে কেউ না আসি, because আপনি এসে যদি ঘুরে যান তাহলে কোনো ফায়দা হচ্ছে না দিন শেষে। সো প্রত্যেকেরই সময়ের এবং টাকার অনেক বেশি মূল্যায়ন আছে বলে আমি মনে করি। কারো যদি কোনো কোয়ারি থাকে please feel free to do comments. ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।